Getting a seven hundred billion dollar military proposal.
যে প্রশ্নটা এখন সবার মনে ঘুরপাক খাচ্ছে সেটা হলো, Saudi Arab কি ইসরাইলকে টাকা দিচ্ছে? ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে বিলিয়ন ডলারের চুক্তি কি ইসরায়েলের পকেটে যাচ্ছে? রিয়াদে ট্রাম্প ও যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সই করা সেই চুক্তি নিয়ে এখন তুলপাড় সারা বিশ্ব। এই টাকার খেলায় কে জিতছে আর কে হারছে তা জানলে আপনার মাথা ঘুরে যেতে পারে। গত মঙ্গলবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের সঙ্গে একটি বিশাল অর্থনৈতিক চুক্তিতে সই করেছে। এই চুক্তিতে Saudi Arab আমেরিকায় ছয়শো বিলিয়ন ডলারের বিনিয়োগ প্রতিশ্রুতি দিয়েছে, যার মধ্যে একশো বিয়াল্লিশ বিলিয়ন ডলারের অস্ত্র চুক্তি হয়েছে। রিয়াদের রাজকীয় কক্ষে দুই নেতা আলাদা ডেস্কে বসে এই ঐতিহাসিক চুক্তি সই করেন। কিন্তু প্রশ্ন উঠছে, এই টাকা কি শুধুই আমেরিকার জন্য নাকি ইসরায়েলের পকেটেও যাচ্ছে? সূত্র বলছে, এই চুক্তির ফোকাস অর্থনীতি ও নিরাপত্তা। Saudi Arab আমেরিকার কাছ থেকে উন্নত অস্ত্র যেমন ক্ষেপণাস্ত্র, প্রতিরক্ষা ব্যবস্থা। ট্রাম্প বলছে এই চুক্তি আমেরিকার অর্থনীতিকে শক্তিশালী করবে, কিন্তু গুঞ্জন উঠেছে এই টাকার একটা অংশ ইসরায়েলের সামরিক শক্তি বাড়াতে ব্যবহৃত হবে। বিশ্লেষকরা বলছেন, ট্রাম্পের এই চুক্তি আমেরিকার স্বার্থকে প্রাধান্য দিলেও ইসরায়েল পরোক্ষভাবে লাভবান হতে পারে। আমেরিকার ইসরায়েলের সবচেয়ে বড় মিত্র এবং সৌদির কেনা অস্ত্র ইরানের বিরুদ্ধে ভারসাম্য রক্ষায় সাহায্য করবে, যা ইসরায়েলের জন্য সুবিধাজনক। কিন্তু Saudi Arab সরাসরি ইসরায়েলকে আর্থিকভাবে সাহায্য করছে কিনা সেটাও বোঝা যাচ্ছে না। সৌদির টাকায় আমেরিকার অর্থনীতি ও সামরিক শিল্পে যাচ্ছে, কিন্তু এর ফলে ইসরায়েলের কৌশলগত সুবিধা বাড়তে পারে। এখন প্রশ্ন একটাই, মধ্যপ্রাচ্যের নতুন সংঘাতে কি Saudi Arab ও নতুন করে যোগ দিচ্ছে, নাকি এটা সেই গোপন খেলা যা আগে থেকেই চলছে? তা জানতে অপেক্ষা করতে হবে আরও বেশ কিছুটা সময়। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।